আসসালামু আলাইকুম, আমি Taslima, village life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। এখানে সকালবেলার নাস্তার প্রস্তুতি চলতেছে গ্যাসের চুলায় আর কি, ফেনা ভাত আলু ভর্তা আজকে সকালের নাস্তা। আর এখানে ফেনা ভাতটা হয়ে আছে আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আর আলুটাও এখন ভর্তা করে নিব, আর ফেনা ভাতটা হইতে থাক, আলুটা উঠাবো। আর চলে আসলাম বাহিরে। বাহিরে একটা খাট পাতা আছে দেখতে পাচ্ছ, পাটি বিছানো, কারণ আমাদের তো দুই পাশে আর কি টিনের বেড়ার ঘেরা গেট করা, তাই আর কি গরমের দিন আসছে একটু বসার জন্য খাওয়ার জন্য এখানে আর কি এই খাটটা পাতা হয়েছে। আর অনেক দিন তো তোমাদের সাথে পেঁপে গাছের পেঁপে শেয়ার করা হয় না, এই তো দেখো মাশাআল্লাহ পেঁপে হয়েছে, কিন্তু আগায় যায় পেঁপে আর ধরতেছে না। আর দেখো ড্রামে বেগুন গাছের ভিতরে কতগুলা মরিচ, শুকনো মরিচের বিচি ফেলানো হয়েছিল, অনেকগুলা গাছ হয়েছে, পরে লাগানো যাবে। আর মাশাআল্লাহ ড্রামের গাছগুলো কিন্তু অনেক ভালো হয়েছে, আর ফুলও ফুটছে, বেগুনও ধরবে। আর এখানে তো রাজহাঁসটা আমি বইছে, আর একটা তো বাচ্চা দিল, বাচ্চা তো বিক্রি করে দিলাম। আর এই রাজহাঁসটার এখনো বাচ্চা ওঠে নাই, আর উঠলে তো তোমাদের সাথে শেয়ার করব। সিম গাছে তো দুইবার সিম ধরলো, আর এটাই শেষ ধর, আর ধরবে না মনে হয়। খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর দেখো আপু ভাইয়ারা, গরম আসতে না আসতে আমার কলার গাছে কলার মোচা বের হয়েছে, আর কলা ধরবে, গরমকালে পাকবে। আর কলা তো মাশাআল্লাহ আমার বেশি ভাল লাগে খাইতে। আর দেখো লেবু গাছে তো ফুল আসছে, আর লেবু গাছে তো গতবার দুইটা লেবু ধরছিল, একটা আমরা খাইছি তোমাদের সাথে শেয়ার করছি, আর একটা চুরি হয়ে গেছে। আর এইবারও ফুল আসছে, কিন্তু বেশি ফুল আসে নাই। আর আমার কচু গাছের কিন্তু প্রত্যেকটা কচুর গোড় দিয়ে লতি বের হইতেছে। আর মাশাআল্লাহ কচুর লতি আমি ভালোবাসি, কিন্তু খেতে পারি না অ্যালার্জির কারণে। আর দেখো আপু ভাইরা, আজকে নদীর দুই পাশে আর কি কি পরিমাণ কুয়াশা পড়ছে। আর নদীর থেকে এসে আলু ভর্তাটা করে মাকে খেতে দিয়ে দিলাম, আর ওই সাথে আমিও আর কি খাবারটা নিয়ে নিলাম নিজের জন্য। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম, দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।